ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে আল্লাহর হাবিব বলেন, সাইয়াবাতনি হুদুন ওয়া আখওয়াতুহা, জালেমদের বিরুদ্ধে এই আয়াতগুলো আমার চুল পাকায় দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, জালেমদের সঙ্গে যেও না, সাক্ষী দিও না, বন্ধু হয়েও না, ঠেস মেরে দাঁড়ায় না। জালেমদেরকে জাহান্নামের আগুন দিয়ে যিনি মেহমানদারি করবেন তিনি কে? এটা কি মেহমানদারি নেই? আরে কথা কয় না। যেই খুঁটিটা, ওই খুঁটিটাও থাকবে আগুনের তৈরি, এটার মধ্যে আল্লাহ বানবে জালেমদেরকে। এই আয়াত নাজিল হওয়ার পরে নবীজির চুল পেকে গেছে, অল্প যেই কয়টা চুল পেকেছে, জালেমদের জুলুমের শাস্তি কত ভয়াবহ হবে। আল্লাহ নবীর চুল পেকে গেছে। এই জন্য জালেমদেরকে বলি, ও জালেমেরা থেমে যাও। উনসুর আখাকা যালিমান আও মাযলুমা। আল্লাহর নবী বলেন, জালেমকে তুমি সাহায্য করো, হাতে গিয়ে ধরে বলো, জালেম আর জুলুম করো না, জাহান্নাম তোমার জন্য প্রস্তুত হয়ে আছে, ঠিক কিনা বলেন? এরকম জালেম এখন আমাদের সমাজে আছে না নাই? কর জুলুম যত পারস কর, জুলুম কর, জুলুমের শাস্তি ফাতামাসসাকুমুন নার। শুধু জুলুম না, এই তারকানু শব্দটা কোরআনে দ্বিতীয়বার আর একবার আসে নাই। কয়বার আসছে? গোটা কোরআনের ভিতরে একবার আসছে। তারকানু শব্দটা বাসায় গিয়ে পড়বেন সূরা হুদে, মাথা খারাপ হয়ে যাবে। এই শব্দ একবার আসছে কোরআনে, আল্লাহ দ্বিতীয়বার আর বলে নাই। এই জন্য জালেমের সঙ্গে যারা ঠেস দিবে, যারা জালেমের পক্ষ হয়ে সাক্ষী দিবে, জালেমের হাত যারা মজবুত বানাবে, প্রস্তুত হয়ে যাও, জাহান্নামের খুঁটির সঙ্গে তোমাদেরকে বাঁধা হবে। যিনি তোমাদেরকে পায় পায় করে হিসাব নেবেন তিনি কে? এবার আসেন, এই জালেমকে নবীজি সেদিন বলবে, তোরে আমি চিনি না। নবীজির শাফাত কোন জালেম পাবে? এরপরে আমার ভাইরা দুই নম্বরে আসেন মুশরিক। সমাজের ভিতরে ইলা মানুষ আছে না নাই?
আমি যতবার শাহজালালের শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির মাকবারা যতবার আমার যাওয়ার পথে আমি সেখানে থামছি, আমি দেখছি যেই লোকগুলো সেখানে বসা, নামাজ কালাম আছে না নি? না না, আমি কইতাম না, আপনারা কই, নামাজ কালাম আসেনি? অনেকের জট আছে, হাল আছে, ফাল আছে, লাফ আছে, হাতের মধ্যে ফেসেন না ফেসেন না লাডি আছে, লাল শালু আছে তারারটাই, জুতা পরে গেলে তো ইমান নাই, ফিসন দিয়ে এইভাবে ফিস দিয়ে দিয়ে আসতে হয়, ঠিক কিনা বলে? এই দোষ কি শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইহির? আজকে যদি আল্লাহ তাআলা উনারে হায়াত দিতেন যে আপনি একটু এটা দেখেন কি চলতেছে, উনি উঠে সর্বপ্রথম যারা খাদের নাম দিয়া ব্যবসা যোগাইছে সবগুলারে নিজ হাতে জবাই করে দিতেন, ঠিক কিনা বলে? এই রকম শিরিকের বন্যা চলবে এই মুশরিকদের ভিতরে। আর কিছু থাকুক আর না থাকুক, গাজার কলকি মুশরিকদের হাতে হাতে থাকবে, গাজা ছাড়া তাদের চলে না, ঠিক কিনা বলে? এরা দেখবেন যত মুশরিক আছে, আপনি গেছেন যে কিছু একটা ফুইরা ফু দিতে আমারে, বাচ্চা হয় না, হুজুর একজনের কাছে ফু দিতে নিলে উনি সূরা ফাতিহা পড়ে ফু দিবে, আর এই বন্ডের কাছে গেলে কয় চাণক্য মাণিক্য গণ বাণিজ্য লবণ বেনুবিনা কঙ্কন কণিকা কল্যাণ শুনিত মনি স্থানগণ পূর্ণবিনী ফণি অনুবিবিন কণিকা আপন লাবণ্যবাণী চিক্কন নিক্কন তিন কফুনি বিনুগুণ গগন পিনাক পূর্ণবান। আপনি চিন্তা করলেন এটাই যা, ও তো হুজুর দেখলাম সূরা ফাতিহা পড়ে, আয়াতুল কুরসি পড়ে, তো আমরা হগলতে পারি, আর এই হুজুরে কতটা পড়লো, আসলে জিতা পড়ছে লাভ হইব না। আর কথা কয় না, লাভ হবে।